পড়াশোনা করাই, তাহলে কি হবে?
যেহেতু প্যাটেল তারাকে নিয়ে তারা বাবার দিকে তাকিয়ে একটু হার্ট হ্যাঁ, চন্দন বলেছে এতবার করে যাওয়ার জন্য।
I make him study.
Yes,
I make him study. আমি ওকে পড়াশোনা করাই। I make him study.
যেতে চাও তোমরা দুজনেই আসো।
মা আমাকে সবজি কাটতে বলেছে। মা আমাকে সবজি কাটতে বলেছে। তাহলে এখানে মম বলতে পারো, মাদার বলতে পারো, আমি মম লিখলাম।
দরজা থেকে
Mom
Hello Tara, oh hi Rupa, come on in. Hi Rupa, Rupa, sorry, hello uncle, sorry, am I disturbing you?
made me cut vegetables. Mom made me cut vegetables. Mom made me cut vegetables. আমি আমার ভাইকে ঘর, ঠিক আছে, তোমাদের বাড়ির কাজ আজকে আমি দেব।
What do you write about Chandan? কি নিয়ে লিখছো? Tara writes about people he knows.
I make
সমস্ত মানুষকে চেনে, তাদের
my son
ব্যাপারটা। Tara, yes, he is going to write a story about ও আমাকে নিয়ে একটা গল্প লিখেছে।
read English.
প্যাট্রিক, এবার এখানে প্যাট্রিক কথা বলছে ওই রূপার সাথে। She lives
I make my son read English. I make my son read English. আমি তোমাকে অপেক্ষা করাতে চাই না। আমি তোমাকে অপেক্ষা করাতে চাই না।
তারা বলছে about me, strong, healthy,
I don't
that's not you.
want to make you wait.
তারা নিজেকে বললো আমাকে স্ট্রং লাগছে, আমাকে হেলদি লাগছে, আমাকে মানে তারা বলছে
I don't want to make you wait. I don't want to make you wait. আমি তোমাকে অপেক্ষা করাতে চাই না। I don't want to make you wait. আমি ছেলেকে বাড়ির কাজ করাই। আমি ছেলেকে বাড়ির কাজ করাই। I make
writing a story about me. ও আমাকে নিয়ে একটা গল্প লিখেছে।
the boy do the homework.
এটাই বলছে, aren't you Chandan, তাই না চন্দন, তুমি আমাকে নিয়ে গল্পটা লিখেছো? চন্দন বলছে
I make the boy do the homework. I make the boy do the homework. আমি